Hello বন্ধুরা, কেমন আছো সবাই? তো আজকে আমি তোমাদেরকে দেখিয়ে দিতে চলেছি instagram অ্যাকাউন্টের প্রোফাইল কিভাবে চেঞ্জ করতে হয়। তো আমরা যখন ইনস্টাগ্রামের একটি অ্যাকাউন্ট খুলি তখন কিন্তু আমাদের অ্যাকাউন্টে একটি যে কোনো প্রোফাইল লাগিয়ে দিই, তো আমরা পরবর্তী সময়ে কিন্তু আর চেঞ্জ করতে পারি না। তো কিভাবে ইনস্টাগ্রামের প্রোফাইল চেঞ্জ করতে হয় সেটি আজকে আমি তোমাদেরকে দেখাবো এই ভিডিওর মাধ্যমে। তো জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। এর জন্য সবার প্রথমে তোমাদের ফোনে থাকা instagram অ্যাপটিকে ওপেন করবা। ওপেন করলে পরে দেখো এরকম একটা ইন্টারফেস আসবে। দিয়ে এইখান থেকে নিচেই দেখো ডান সাইডে তোমাদের প্রোফাইলটি শো করবে, এইখানে ক্লিক করবা। এইখানে ক্লিক করলে পরে তোমাদের প্রোফাইলের মধ্যে চলে আসবা তোমরা। দিয়ে এইখান থেকে দেখো এইখান থেকে কিন্তু কোনোভাবেই কিন্তু চেঞ্জ করা যায় না। এইখান থেকে এবার যেই কাজটি করতে হবে আমাদের প্রোফাইলটি চেঞ্জ করার জন্য, এইখানে দেখো একটা অপশান রয়েছে এডিট প্রোফাইল, এই অপশানটাতে একবার ক্লিক করবা। তো আমি এইখানে ক্লিক করছি। ক্লিক করার পর উপরে দেখো এইখানে দুটো অপশান রয়েছে, একটি প্রোফাইল এবং একটি অবতার। তো এইখান থেকে প্রোফাইল অপশানটাতে ক্লিক করে দিবা, যে এইখানে তোমাদের প্রোফাইল ছবিটি অ্যাড করা রয়েছে। দিয়ে এইখানে নিচেই দেখো তিনটে অপশান রয়েছে। তো উপরের অপশানটি দেখো লেখা রয়েছে নিউ প্রোফাইল পিকচার, এই অপশানটাতে একবার ক্লিক করবা। ক্লিক করলে পরে এইখানে তোমাদের গ্যালারিটি ওপেন হয়ে যাবে। দিয়ে এইখান থেকে তুমি যেই ফটোটি সেট করতে চাও সেই ফটোটি এইখান থেকে সিলেক্ট করে নিবা। তো আমি এইখান থেকে একটি ফটো সেট করছি। তো এইখান থেকে আমি এই ফটোটি সিলেক্ট করে নেব। সিলেক্ট করার পর দেখো এইরকম চলে আসলো, কিংবা তোমার অন্য ফটো সেভ করতে চাইলে পরেও সেট করতে পারবা। তো এইখান থেকে আমি এই ফটোটি সেট করলাম। দিয়ে উপরে দেখো ডান অপশান রয়েছে, এইখানে ক্লিক করবা। ক্লিক করলে পরে এইরকম একটা ইন্টারফেস আসবে। তো এইখান থেকে তুমি যদি ফিল্টার লাগাতে চাও তো ফিল্টার লাগাতে পারো। তো এইখান থেকে আবার ডান অপশানে ক্লিক করবা নিচেই। তো আমি এইখান থেকে ডান অপশানে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের ফটোটি কিন্তু চেঞ্জ হয়ে গেল, দেখতে পাচ্ছ তোমরা। তো একটু এইখানে লোডিং নিচ্ছে। লোডিং নেওয়ার পর দেখো আমাদের প্রোফাইলটি কিন্তু এখানে চেঞ্জ হয়ে গেল। তো এইরকম করে কিন্তু তোমাদের প্রোফাইল ডিপি চেঞ্জ করতে পারবা খুব সহজেই instagram থেকে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও। ভিডিও ভালো লাগলে লাইক করো। চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকো তো সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিকে অন করে দাও। দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন ভিডিও।